মেজর লিগ সকারের ম্যাচে লিওনেল মেসির জোড়া গোলে ন্যাশভিলকে ২-১ গোলে হারিয়েছে intermiami. ক্লাব বিশ্বকাপে পিএসজির বিপক্ষে বাজেভাবে হেরে যাওয়ার পর ঘুরে দাঁড়িয়েছে intermiami. এই নিয়ে টানা ৩ ম্যাচে জয়ের দেখা পেল তারা। ম্যাচের শুরু থেকেই ভালো খেলতে থাকে intermiami, যার ফলও পায় তারা খুব দ্রুত। ম্যাচের ১৭ মিনিটে ফ্রিকিক থেকে অসাধারণ একটি গোল করে দলকে ১-০ গোলে এগিয়ে দেন লিওনেল messi. এরপর দ্বিতীয় অর্ধের ৪৯ মিনিটে মুখতারের গোলে ১-১ সমতায় ফেরে ন্যাশভিল। ম্যাচের ৬২ মিনিটে ভুল করে বসেন ন্যাশভিলের গোলকিপার, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে দলকে ২-১ গোলে এগিয়ে দেন messi. শেষ পর্যন্ত আর কোনো গোল না হলে ২-১ গোলের জয় নিয়েই মাঠ ছাড়ে intermiami. এই জয়ে ১৯ খেলায় ৩৮ পয়েন্ট নিয়ে intermiami উঠে এলো পয়েন্ট টেবিলের ৬ নম্বরে। সেই সাথে ১৬ গোল করে মেজর লিগ সকারের বর্তমান টপ স্কোরার হলেন লিওনেল messi. তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, এবার কি Lionel Messi major league soccer জিততে পারবেন? সেটা এখনই আমাকে কমেন্টে জানিয়ে দিন। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে তো এখন একটি লাইক দিয়ে দিন, আর এরকমই সুন্দর সুন্দর খেলার আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।